আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ আছি, ভালো আছি। দেখেন আমি নিজে সারপ্রাইজ হয়ে গিয়েছি। আমার বারান্দায় যে আমি একটা নয়নতারা লাগিয়েছিলাম, এটা থেকে হোয়াইট কালারের কি সুন্দর একটা ফ্লাওয়ার বের হয়েছে। দেখতে কি সুন্দর লাগছে। মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা শীতের অগ্রিম বাতাস, তার মাঝখানে ফুলটা দেখতে কি সুন্দর লাগছে ওয়েদারের সাথে। সাদা আসলেই খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে আমি আমার ড্রয়িং রুমের বারান্দা থেকে অর্কিড গাছগুলো এখানে দিয়ে নিয়েছি। ওখানে একটা দিয়েছি, আর এ সাইডে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি, দেখা যাচ্ছে কিনা, এখানে একটা দিয়েছি। আশা করি গাছগুলো ভালো থাকবে। আর এখানে দেখেন আমার মরিচ গাছগুলো মাশাআল্লাহ ভালো বড় হচ্ছে। বড় হলে এখানেও কিছু রাখবো বারান্দায়, দেখবো হয় কিনা। কারণ আমার এই বারান্দাটাতে ওরকম পরিমাণে রোদ আসে না, যে কারণে দেখা যায় যে কোনো ধরনের কাজ করা বা হওয়া খুব টাফ, ডিফিকাল্ট হয়ে যায়। তো তারপরও ট্রাই করব। বাকিগুলো ছাদে নিয়ে লাগিয়ে দেবো, যেহেতু এখানে প্রচুর রোদ থাকে। আর এখানে অর্কিডগুলো তো ফুটছে সুন্দর হয়ে। এখানে এই যে হোয়াইট কালারের অর্কিডটা, এটা হচ্ছে মেন গাছটা, বড় গাছটা। এটা থেকে আমি এটাতে চারা করেছিলাম, তো এটাতে ফুল ফুটেছে। একটা স্টিকে ফুল আসছে, বাকিগুলো আসবে ইনশাল্লাহ। এখানে তিনটা গাছ আছে। এই গাছটা নতুন করে কোনো কিছু দিতে হবে, কিন্তু ভেঙে যাচ্ছে। এখানে তো ফুল ফুটছে, এই গাছটাতে ফুল ফুটেছে। ওটাও আমি একটা চারা করেছি, আর একটা গাছ থেকে চারা করেছি। এই কি বলে ম্যাজেন্টা গাছটা থেকে এটা চারা করা। এখানে নিচে সবগুলো গাছই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার পুদিনা গাছটাও বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার এই গাছগুলো মানি প্ল্যান্টগুলো এতই ভালো লাগছে, মানে খুবই ভালো লাগে দেখতে, দেখতে কি সুন্দর হয়ে আছে। বৃষ্টির পানিতে গাছগুলো আরও বেশি তরতাজা হয়ে আছে, দেখতে ভালো লাগছে। কিন্তু দুঃখের ব্যাপার হলো যে আমি আমার ছাদে কিছুই করতে পারছি না, মানে শীত চলে আসতেছে, বাট আমি আমার গাছগুলোকে ঠিক মতো রিপোর্টিং করতে পারছি না, কারণ মাটি ভিজে একদম পুরোই হয়ে গেছে। এখানে মানে এই অবস্থায় গাছ লাগানোটাও খুব ডিফিকাল্ট। ইনশাল্লাহ আশা করি দু একের মধ্যে হয়ে যাবে, করতে পারবো। বৃষ্টিটা একটু চলে গেলেই আপনাদের সাথে অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করবো।
এখানে আমি লাল শাকের বিচি ফেলেছিলাম, সুন্দরভাবে উঠেছিল, কিন্তু সবগুলো আবার মরে যাচ্ছে। দেখা যাক, আবার যদি রোদের ইটা আসে তখন আবার ফেলে দিব, তখন আবার উঠে যাবে ইনশাল্লাহ। অনেকগুলো উঠেছিল সুন্দর করে, কিন্তু এই যে সব মরে যাচ্ছে।
এখানে কয়েকটাই আছে। আর এখানে আমার জারবেরাটা, দুটো জারবেরা লাগিয়েছিলাম, ফুল ছিল কিন্তু ফুলগুলো টিকে নেই। গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, বাট ফ্লাওয়ারগুলো টিকে নেই,
ফেলে দিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে উঠবে। তো এই তো আমার বারান্দা থেকে আপনাদের জন্য শীতের ওয়েদারের মতো ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ইনশাল্লাহ ছাদের বাগানে যখন কাজ করতে পারবো, আল্লাহ যখন করার তৌফিক দিবেন, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।